বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে কথা আর অগ্নি সমুদ্রে চলে যায়। এরপর অগ্নি কথাকে জিজ্ঞেস করে, কি রে তোর ভালো লেগেছে? কথা তখন বলে, ভালো লাগবে না আবার, খুব ভালো লেগেছে, আর বাড়ির সবাই মিলে এসেছি, খুব ভালো লেগেছে আমার, কিন্তু আমরা একটু সমুদ্রে যাবো, চলুন না। এরপর কথা আর অগ্নি সমুদ্রের জলে তো অনেক হই হুল্লোড় করতে থাকে, মজা করতে থাকে। তারই মধ্যে কায়দা কানুনের পুরো টিম চলে আসে। আর তখন প্র্যাটি আর ঋতু নিজেদের মধ্যে কথা বলছে। আর তখন প্র্যাটি ঋতুকে বলে, দেখুন এই জায়গাটা খুব শুনশান, এখানে কেউ নেই, শুধু আমি আর আপনি। তখন ঋতু তখন বলে, ভালো আমারও লাগছে, মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়। এর মধ্যেই দেখা যায় কথা তো জলে প্রচণ্ড মজা করতে থাকে। তখন এভি বলে, কি রে হয়ে গেল তোর আনন্দ করা? তখন কথা বলে, পাচক মশাই আমরা তো হুট করে এখানে চলে এসেছি, আর আমাদের কোনো জামা কাপড়ও তো নেই, তাই এখন বেশি ভেজানো যাবে না। এরপর কায়দা কানুনের টিম এসে কথাকে জানায় যে তারা সমস্ত কিছু প্যাক করে নিয়ে এসেছে। এরপর কথা বলে, আচ্ছা জনি তুই সমস্ত কিছু জানতিস আগে থেকে তাই না, আমাকে বলিসনি কেন? তখন জনি বলে, আমি যদি আগে থেকে তোকে জানিয়ে দিতাম তাহলে কি সারপ্রাইজ সারপ্রাইজ থাকতো? এদিকে ম্যান্ডিও চলে এসেছে প্রণীতের সাথে দেখা করবে, কি করে এভি আর কথাকে আলাদা করা যায়। অপরদিকে দেখা যায় শুশ্রূষা টনিকের জন্য যিনি হেড সনাতনবাবু, তাকে কেউ গুলি করে দিয়েছে। আর এই নিউজটা দেখার পর কর্তা দাদুর শরীরটা খারাপ করতে থাকে। তিনি বললেন, এটা কিভাবে সম্ভব, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। তখন কর্তা দিদা বলে যে সত্যিই তো এসব কি হচ্ছে, প্রথমে অরুণ তারপর সনাতন, যেই এই কোম্পানির দায়িত্ব নিতে চাইছে সেই মারা যাচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে? দেখে কর্তা দাদুও বলে, হ্যাঁ সেই তো, আমিও বুঝতে পারছি না যে কিভাবে হচ্ছে। এরপর অগ্নি কথাকে বলে, জানিস কথা, এখানে কোনো নেটওয়ার্ক থাকবে না, মানে ফোনে কারোর সাথে যোগাযোগ করা যাবে না। তখন কথা বলে, জায়গাটা খুব সুন্দর, এটাও ভালো, কিন্তু এটা তো খুব রিস্কি, কারণ কারোর সাথে যোগাযোগ না করে থাকলে বাড়িতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবে? অগ্নি তখন বলে, আরে ধুর, সবসময় কি প্রবলেম হবে নাকি, এখন তুই এনজয় কর, আর বল সারপ্রাইজটা কেমন দিলাম আমি। এর মধ্যে কথা বলে, সব কিছুই তো ভালো হয়েছে, কিন্তু বিয়ের সব কিছু মানা হয়েছে যখন কি ফুলশয্যাটাও মানা হবে? এটা শুনে অগ্নি তো হাসতে থাকে। আর এদিকে প্র্যাটি বলে, কেন হবে না, দেখোই না আমরা তোমাদের জন্য কি ব্যবস্থা করি। অপরদিকে কর্তা দাদু তো প্র্যাটির সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই প্র্যাটির ফোনে লাগছে না, ফলে যোগাযোগ করতেও পারছে না। এর মধ্যে নীলাদ্রি এসে বলে যে, আচ্ছা ওদের খাটটা কোথায় সাজানো হবে? তখন অঙ্কিত বলে যে কেন এখানেই হলে কেমন হয়? প্রিয়া বলে, ওরা খোলা জায়গাতে হানিমুন করবে। তখন ঋতু বলে, আরে কি হয়েছে, এখন তো সিনেমাতেও এসব হচ্ছে। শোন জুনি, যখন আমার বিয়ে হবে তুইও এরকম ব্যবস্থা করবি। এটা শুনে সবাই তো হাসতে থাকে। তারপর দেখা যায় সবাই যখন কাজে ব্যস্ত হয়ে যায়, প্রমিতকে দেখা যায়। প্রমিত বলতে থাকে যে এবার আমাকে অগ্নি আর কথাকে শেষ করে ফেলতে হবে, আর তারপরে একে একে সবাইকে শেষ করে দেবো গুহবাড়ির। এরপর দেখা যায় অগ্নি কথাকে ডেডিকেট করে একটা গান গাইছে, ভালোবাসার গান, যার প্রত্যেকটা লাইন কথাকে উদ্দেশ্য করে। এদিকে লেখা বারবার করে প্র্যাটিদেরকে ফোন করতে থাকে, কিন্তু কারোর ফোনই লাগছে না। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।